দর্শক, এখানে আরেকটা ব্যতিক্রমী গরু আপনারা দেখতে পাচ্ছেন, বাংলা লিঙ্ক কালার, এটা একটু ব্যতিক্রম। ভাই আপনার নাম কি?
হাসান। হাসান।
হাসান ভাই, বাসা কোথায়?
সোনাইচন্ডী।
সোনাইচন্ডী। সোনাইচন্ডী হাট কি বারে ভাই?
যে বুধবার।
বুধবার। আচ্ছা আচ্ছা। এটা বয়স কয় দাঁত?
চারদা।
চার দাঁত। চার দাঁত। এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম একশো ষাট চাই, একশো ষাট।
একশো ষাট চাচ্ছেন। আর কাস্টমার কেমন কি দিচ্ছে? পঁচিশ। তার মানে আপনারও তিরিশ পার হয়ে বেচার ইচ্ছা আছে, এই তো নাকি? দাম যাই চান তিরিশ পার হয়ে বেচবেন। এই গরুটা দর্শক চার মনের কাছাকাছি হবে ওজন, এইভাবে হিসাব করে কিনলে মোটামুটি। সাদা গরুটা বয়স হয়েছে কত দাম চাওয়া দাম ভাইয়া? এক লক্ষ পনেরো। এটা কি নব্বই ধারে লগে ভগে আসার ইচ্ছা আছে? একশোর উপরে। দর্শক ষাঁড় এবং শিং দেখেন, এটা একটা ষাঁড় গরু, শিংয়ের ডিজাইন। এটা যদি চুটালা হতো তো বিশাল ফাইটার গরু হতো একটা। চাচা বয়স কত? চার দাঁত বয়স। বাসা কোথায় আপনাদের? নাচল। এটা দাম কত যাচ্ছেন? একশো পঁয়ষট্টি। আর কাস্টমার কত দাম দিচ্ছে আপনাকে এই পর্যন্ত? সাতাশ বত্রিশ এই পর্যন্ত, সর্বোচ্চ আঠাশ এরকম দাম পাইছেন। ইচ্ছা আছে যে পঁয়ত্রিশ বত্রিশের এদিকে বেচার, এই তো। না হানিফকে নিবো না, হানিফকে তুলবো না। এটা চাওয়া দাম কত ছিল ভাইয়া?
চাহা দাম একশো পাঁচপান্ন ছিল ভাইয়া।
একশো পঞ্চান্ন। আচ্ছা, কাস্টমার কেমন কি দাম দিচ্ছে?
কাস্টমার বলছে তিরিশ বিশ পঁচিশ কয়েছে ভাই,
বিশ পঁচিশ কইছে, তিরিশ পার হয়নি কেউ।
তিরিশ পার হয়নি কেউ।
দর্শক আমি এমন হাটের এ সে অংশে চলে এসেছি যেখানে পালার গরুগুলো খুব সুন্দর সুন্দর গরুগুলো বেচা কেনা হয়, সেই গরুগুলো আমি দেখানোর চেষ্টা করি। এই হাটে কিছু সুন্দর সুন্দর গরু ওঠে, সেরকম একটা বাচ্চা এখানে দেখতে পাচ্ছেন নেপালি। ভাই কত দাম চাচ্ছেন এটার?
এটা দাম চাইছি ভাই একশো পঁচিশ।
একশো পঁচিশ। কাস্টমার আপনার কত দাম দিয়েছে?
দাম কইছে একশো।
একশো পর্যন্ত দাম পাইছেন। দর্শক গরুটার চেহারার দিকে একবার তাকান, আজ লাভি কম্বল কোনো দিকে কমতি নাই। বয়স কি হয়েছে? চার দাঁত। দাঁতে একটু মার খেয়ে গেছে গরুটা, দুই দাঁতের হলে খুবই ভালো হতো। তো আপনারা দাম দর করি। ভাই কত দাম?
দাম চাইছি এক লাখ আশি ভাই।
এক লাখ আশি। দাম কত পাইছেন? চাইলে তো আর হবে না,
বাহান্ন, দেড়শো।
দেড়শো বা একশো বাউন্ন এরকম দাম পাইছেন। দর্শক ওজনের দিক দিয়ে এই গরুটা আমি বলে রাখি আপনাদেরকে চার মণ পার হবে।
না, চার মন প্লাস হবে, কিছুটা সামথিং বেশি হতে পারে। আমরা ঘুরিয়ে দেখাই, গরুটা যেহেতু চার দাঁত হয়ে গেছে, গেট আপ সেই রকম গেট আপ, চোট এবং শরীরে কোনো কমতি নাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। দর্শক, এই গরুটা দেখছেন, এই গরুটা সাদা, সামনে কান কালো, সামনে চোটের অংশটা খুবই সুন্দর লাগছে। যেটা গরুটার ওজন সাড়ে তিন মণ ধরতে হবে আপনাকে, বা চার মণে কমই হবে, কিন্তু সাড়ে তিন মণ ধরাই ভালো। বয়স কত ভাই?
ভাই দুই দাঁত ভাই, দাম চাইছি একশো চল্লিশ দাদা।
দুই দাঁত। দাম কত যাচ্ছেন? একশো চল্লিশ। বেচবেন কততে? আমি সরাসরি বলে দিই আপনাকে, সহজ করে দিই, একশো বিশ ভাঙতে হবে, পারবেন?
জি জি না জি না জি না জি না জি না, একশো বিশ ভেঙে উপরে কথা বলতে জি।
একশো বিশ ভেঙে পারবেন না, একশো বিশের উপরেই নাকি? উপরে বেচবেন। দর্শক, পাঁচ মণ ওজন হতে পারে এরকম একটা গরুর কাছে আমি চলে এসেছি, পাঁচ মণ ওজন হবে। এই গরুটার বয়স কত ভাই? বয়স ভাইয়া, এটার বয়স কয় দাঁত? দুই দাঁত বয়স। এটার দাম কত চাওয়া হচ্ছে? একশো চল্লিশ। ওই সরি, দুশো চল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা খুবই বেশি চাওয়া হয়েছে। যাই হোক, আমরা আর কোনো দাম টাম বললাম না। এখানে একটা গরু দেখতে পাচ্ছেন পালার জন্য, এটা কুরবানির জন্য আমি দেখাচ্ছি না, এটা যা দু হাজার পঁচিশ সালের জন্য সেই গরু হবে। ভাইয়া, আপনার গরুর বয়স হয়েছে? দাঁত হয়নি, দেখেই তো বোঝা যাচ্ছে দাঁত হবে না। গরুটা এমনি গোস্তের হিসাব যদিও আসবে না, তাও গোস্ত ধরতে গেলে সাড়ে চার মণ মতো হবে। তো এটা দাম কত যাচ্ছেন আপনি? দুই বিশ। বেচা কেনাটা কেমন হবে? একশো আশি ভেঙে আসবে? হবে না একশো আশি ভেঙে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সময় চ্যানেল থেকে আসছে লোকজন, নিউজ কভার করছে। দর্শক, আমি যে গরুটা দেখাচ্ছি এটার ওজন সাড়ে চার মণ ধরতে হবে। গরুওয়ালা যদিও পাঁচ মণ প্লাস পাঁচ মণ বলছে, কিন্তু সাড়ে চার মণ হিসাব ধরলে মোটামুটি কেউ ঠকবে না। এটার বয়স কত? ছয় দাঁত। দাম কত যাচ্ছেন এটার? একশো পঁয়ষট্টি। কাস্টমারে কি দাম দিয়েছে আপনাকে? চল্লিশ বিয়াল্লিশ দাম দিচ্ছে। আমি তো আর একটু কম আইডিয়া করছিলাম যে চল্লিশের নিচে। দর্শক দেখছেন ব্রাহ্মা গেটআপের একটা গরু। গরুটার ওজনের দিক দিয়ে ধরতে গেলে এটা পাঁচ মণ ওজন ধরতে হবে, পাঁচ মণের বেশি গোস্ত হবে তো কম হবে না। তো ভাইয়ের নাম কি?
ফারুক।
ফারুক ভাই, বাসা কোথায়?
বাসারও আনপুর।
রহনপুর। আপনার গরুটার বয়স হয়েছে?
বয়স হয়নি।
না হওয়ারই কথা। তো দাম কত যাচ্ছেন এটার?
দাম চাই দুশো পাঁচ।
দুইশো পাঁচ। বেচা কেনার ইচ্ছা কি? একবার বেচা কেনার খেয়াল কি?
নেবে না এমনি আইডিয়া।
পঁচাত্তর। আচ্ছা, কাস্টমারে কত দাম দিয়েছে আপনাকে ভাইয়া?
কাস্টমারের সত্তরের নিচে।
সত্তরের নিচেই দাম দিচ্ছে। দর্শক, ফারুক ভাইয়ের ইচ্ছা আছে এই গরুটা সত্তরের উপরে বেচার, কিন্তু সে দাম পাচ্ছে সত্তরের নিচে। এই তো ফারুক ভাই নাকি? এটার বয়স দুই দাঁত, দাম চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ। বেচা কেনা কি দুই লাখের নিচে ভেঙে এসে, দুই লাখের নিচে ভেঙে এসে বেচবেন না। দর্শক, যে ভাই আমাকে কমেন্টস করেছিলেন এক লক্ষ চল্লিশ থেকে এক লক্ষ পঞ্চাশের মধ্যে গরুগুলো দেখানোর জন্যে, আমি মনে করি তার জন্য এই গরুটা পারফেক্ট। এই গরুটার ওজন আপনার পাঁচ মনের নিচে আছে। বয়স দেখি ভাই, এটা বয়স কত? দুই দাঁত। এটা দাম কত চাচ্ছেন? একশো পঁচাত্তর চাচ্ছেন। বেচা কিনা কেমন কি বেচা কিনা? পঁয়ষট্টি হলে বেচবেন। দর্শক, তার মানে সে আমার কাঙ্ক্ষিত দাম থেকে পনেরো হাজার দূরে আছে। এটা কোনো ব্যাপার না, দাম দর করতে করতে পনেরো হাজার কমে চলে আসবে। আমার আইডিয়া যে এটা একশো চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে নিলে এই গরুটা ঠিক ঠিক হবে, ক্রেতা বিক্রেতা উভয়ে ঠিক থাকবে। এটার বয়স কত? বয়স ভাইয়া, এটার বয়স কত? চার দাঁত। কত দাম চাচ্ছেন এটা? দুইশো। এটা একশো সত্তরের এদিকে কোনো বেচা কিনা হবে? কত বলেছে আপনাকে কাস্টমারে? হ্যাঁ, পঞ্চাশ ষাট বলছে।
পঞ্চাশ ষাট।
চাচা, এটার চাওয়া দাম কত? কত চাচ্ছেন? দু লাখ। এই ছোট ভাই, তোমারটার দাম কত যাচ্ছ? একশো পঁয়ত্রিশ। এটা ঠিক আছে মাপ মতো। বয়স হয়েছে? এ দেখতে পাচ্ছি কাস্টমার দাম দিচ্ছে, কত দিচ্ছে দাম এটা বলা যাবে? পঁচিশ হাজার দাম দিয়েছেন আপনি। আপনি কোথা থেকে? ও উনি, ও এটা বিশের নিচে বলছে। ভাই, আপনারটা কত দাম চাচ্ছেন? দুইশো বিশ। বয়স কত? বয়স চার দাঁত। কত দাম চাচ্ছেন? একশো পঁয়ত্রিশ। এটা কাস্টমার কত দাম দিয়েছে? কাস্টমারে বারো পর্যন্ত দাম দিয়েছে। দর্শক দেখছিলেন মোটামুটি সাড়ে তিন মণ ওজনের একটা গরু। ভাইয়া ভালো আছো? এই কত কত দাম চা হচ্ছে?
না ভালো দিতে রে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভাই এই বাচ্চাটার দাম কত চাওয়া হচ্ছে?
চাচ্ছে ভাই পঁচাশি, নিলে ছিয়াত্তর দাম।
ছিয়াত্তর হচ্ছে বেচা কিনা একবারে।
বেচা কেন একবার তাহলে পঁচাশি।
এটা কি ষাটের লগে ভগে হবে না?
ভাই একাত্তর দাম বলছে, তাও দিতে পারছি আছে ভাই।
কত দাম বলছে? একাত্তর, একাত্তর বাহাত্তর দাম দিচ্ছে।
একাত্তর বাহাত্তর দাম দিচ্ছে।
আচ্ছা, এই গরু তো শাহিওয়াল বাচ্চা, জাত ভালো শাহিওয়াল পার্সেন্টেজ। দর্শক, চৌবাড়িয়া হাটে এসেছি, আর বকনা গরু গাভী গরুর ভিডিও করবো না, এটা হতে পারে না। তাই আপনাদের উদ্দেশ্যে কয়েকটা প্রেগনেন্ট গরু আমি গরু ভিডিও দিচ্ছি। এই গরুটা হচ্ছে একটা শাহিওয়াল জাতের গরু। বয়স কয় দাঁত চাচা? দুই দাঁত বয়স। কয় মাসের প্রেগনেন্ট? নয় মাসের প্রেগনেন্ট। দাম কত যাচ্ছিলেন? দেড়শো যাচ্ছিলেন। আপনার কাস্টমার কত দাম দিয়েছে? এক লক্ষ পঁচিশ দাম দিয়েছে, মানে আপনি তিরিশ হলে বেচবেন। আচ্ছা, কি বীজ দেওয়া আছে? কি জাতের বীজ? শাহিওয়াল দেওয়া আছে। এই গরুটার বাচ্চা কোনটা?
এটা
এটা বাচ্চার মার সাথে অনেক মিল আছে।
হ্যাঁ,
এটার বয়স কত এই গাভীটার?
দুই দাঁত,
দুই দাঁত। এটা দুধ কয় লিটার করে হয়?
দুধ হবে সাত থেকে আট লিটার।
সাত থেকে আট লিটার শিওর।
হ্যাঁ,
দেখছেন মানুষকে দেখে ধার্মিক মনে হচ্ছে ভাইকে দেখে। ভাই বাসা কোথায়?
এখানে পাশে দেলোয়াবাড়ি।
দেলোবাড়ি, কাছেই তো বাসা। তো ভাই এটার দাম কত যাচ্ছেন?
হুম, চাওয়া দাম তিরিশ হাজার একশো।
একশো তিরিশ হাজার। বাচ্চা কি ছেলে না মেয়ে বাচ্চা?
বিটি বাচ্চা।